Hi friends, welcome to medicine channel. তো গর্ভাবস্থা বা প্রেগনেন্সি পিরিয়ড চলাকালীন সময়ে আমরা কি কি খাবার খাবো এই নিয়ে আমরা একটা ডিটেলস ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। ইভেন যারা ভিডিওটা দেখেনি তা তারা লিঙ্কে গিয়ে অবশ্যই দেখে নিতে পারে। তো চলো আজকে এই বিষয়ে একটু ডিটেলসে আলোচনা করব। ফার্স্ট অফ অল আমরা যে খাবারটা খাবো সেটা হলো শাক। যে সমস্ত প্রেগনেন্সি মহিলারা রয়েছেন তাদের দেহে বেশিরভাগ জনারই দেখা যায় যে আয়রন ডেফিসিয়েন্সি বা দেখা যায় যে ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি দেখা যায়, এবং যার কারণে হিমোগ্লোবিন লেভেলটা অনেকটা কমে যায়, ব্লাড শর্টেজ দেখা যায়। এবং যাদের এই সমস্ত ব্লাড শর্টেজ রিলেটেড সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বাচ্চা হতে গিয়ে অনেক সময় প্রবলেম দেখা যায়, ব্লিডিং হয় এবং যার ফলে দেহে রক্তশূন্যতার পরিমাণটা বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা যদি প্রত্যেক দিনকার ডায়েটে যদি যে কোনো শাক, সে কুলেখাড়ার শাক বা হেলেঞ্চার শাক বা পালং শাক, যে কোনো শাক যদি আমরা প্রত্যেক দিন খাই, সেখান থেকে আমাদের বেসিক যে নিডসটা রয়েছে ফলিক অ্যাসিডের সেটা আমাদের মিটে যাবে, যার ফলে সহজেই দেহে হিমোগ্লোবিনের পরিমাণটা বেড়ে যাবে ও ব্লাডের শর্টেজটা কমে যাবে। এবং এই যে শাকটা আমরা খাচ্ছি তার ফলে যে বাচ্চাদের যে গ্রোথটা আছে, যে বাচ্চাটা অলরেডি প্রেগনেন্সি মাদারের পেটে রয়েছে, তো সেই বাচ্চাটার অ্যাকচুয়ালি মেরুদণ্ড বা স্পাইনাল কর্ড ইভেন তার সঙ্গে ব্রেন ডেভেলপমেন্টে খুব ভালো ওয়ার্ক করে থাকে। তো প্রত্যেকদিন ডায়েটে আমাদের শাকটাকে রাখতেই হবে। নেক্সট আমাদের যে খাবারটা প্রচুর পরিমাণ খেতে হবে সেটা হলো অ্যাকচুয়ালি ডিম। তো আমরা সবসময় চেষ্টা করব প্রত্যেক দিনকার খাবারে যে সমস্ত মহিলা প্রেগনেন্সি কনসিভ করেছে তারা একটা করে ডিম খাবেন। অবশ্যই ডিমটা যেন কাঁচা না খায়, কারণ কাঁচা ডিমে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকতে পারে এবং ডিমটা যদি সঠিকভাবে সেদ্ধ না হয় বা কুসুমটা যদি কাঁচা থেকে থাকে তো সেখান থেকে ব্যাকটেরিয়া পেটে গিয়ে বিভিন্ন ধরনের ইনফেকশন করতে পারে এবং প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যেটা খুবই ভয়ানক একটা ক্ষতিকারক বিষয়। তো আমরা সবসময় ডিমটাকে পর্যাপ্ত পরিমাণ বয়েল করে এবং ভেজে সঠিকভাবে আমরা সেটাকে খাবো। ইভেন প্রত্যেক দিন রুটিনে আমরা চেষ্টা করব এই ডিমটা রাখার, কারণ ডিমের ভিতরে কোলিন নামক এক ধরনের পদার্থ পাওয়া যায় যেটা বাচ্চার অ্যাকচুয়ালি ব্রেনকে ডেভেলপমেন্ট করতে খুব ভালো ওয়ার্ক করে থাকে। ইভেন ব্রেন যেহেতু ডেভেলপমেন্ট যদি না হয় বাচ্চার, তো সেক্ষেত্রে সেই বাচ্চারা প্রিম্যাচিওর বেবি হবে এবং তার জন্মের পরবর্তীকালে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। তো চেষ্টা করব প্রত্যেক দিনকার ডায়েটে অন্তত পক্ষে এক থেকে দুটো ডিম আমরা খাবো, ইভেন সেটাকে পর্যাপ্ত পরিমাণ বয়েল করে, কারণ উইদাউট বয়েল যদি আমরা খাই তো সেখানে ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। থার্ড যে আমরা জিনিসটা প্রত্যেক দিন প্রেগনেন্সি মহিলাদের খেতে বলবো সেটা হলো দুধ। তো অ্যাকচুয়ালি দুধ হলো সুষম খাদ্য, এর ভিতরে প্রচুর পরিমাণ ভিটামিন মিনারেলস পাওয়া যায়। তো দুধ যদি দুধে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়।
এই বাচ্চাটির অ্যাকচুয়ালি বোন ডেভেলপমেন্ট এবং মাসেল ডেভেলপমেন্টের ক্ষেত্রে ক্যালসিয়াম একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে কাজ করে থাকে। তো এই ক্যালসিয়াম যদি ডেফিসিয়েন্সি হয় তো বাচ্চাটির বোন ডেফিসিয়েন্সি হবে, ইভেন মাসেল সঠিকভাবে গ্রোথ হবে না। তো দুধে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকার ফলে সেই ক্যালসিয়ামের নিডসটা পূরণ হয়। ইভেন তার সঙ্গে যে প্রেগনেন্সি মাদার তার ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণ করতে এই দুধের যে ক্যালসিয়াম রয়েছে সেটা খুব ভালো ওয়ার্ক করে থাকে। তবে আমরা সবসময় উইদাউট সুগার বা চিনি বাদ দিয়ে বা যে কোনো মিষ্টি খাবার বাদ দিয়ে আমরা দুধটাকে সেবন করার চেষ্টা করব। অনেক সময় দেখা যায় যে যারা প্রেগনেন্সি কনজিউম করেছে তাদের ক্ষেত্রে বেশিরভাগ পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় যে কি হয়, তাদের হালকা সুগার বা অনেক সময় থাইরয়েডের সমস্যা এসে থাকে। তো এগুলো অ্যাকচুয়ালি একটা নর্মাল বিষয়, কারণ প্রেগনেন্সি পিরিয়ডে অনেক হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকে, যার কারণে এই প্রবলেমগুলো এসে থাকে। এটা অ্যাকচুয়ালি পাঁচ থেকে ছ মাস মানে প্রেগনেন্সি কনজিউম করার পরে এটা অটোমেটিক চলে যায় অনেক সময় বা কমে যায় বেবি জন্মানোর পরেতে পরে বা বেবি জন্মানোর পরে এটা অনেক সময় চলে যায়। তো এটা কোনো ঘাবড়ানোর বিষয় না। তো এটা নিয়ে একটা আলাদা টপিকের ভিডিও অলরেডি করা রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো আমরা ফার্স্ট অফ অল প্রত্যেকদিন একটা করে ডিম খাবো এবং শাক খাবো, ইভেন তার সঙ্গে দুধ খাবো। অনেকে দইও খেতে পারেন, কিন্তু চেষ্টা করবে সবসময় টক দইটা খাওয়ার, কারণ মিষ্টি দই খেলে ওর ভিতরে মিষ্টির পরিমাণটা বেশি থাকবে, তো অ্যাভয়েড করাটাই ভালো। এবং টক দইয়ে প্রচুর পরিমাণ ল্যাক্টোব্যাসিলাস যে প্রিবায়োটিক রয়েছে সেটা আমাদের ডাইজেস্ট সিস্টেমে প্রচুর হেল্প করে থাকে। তো প্রেগনেন্সি মাদের অনেক সময় যে ইনডাইজেশনের প্রবলেমটা মানে ফেস করতে হয় এবং যে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যাটা চলে, তো সেক্ষেত্রে দুধ এবং দই খেলে অনেকটাই রিলিফ পাওয়া যায়। তো এই সমস্ত খাবারগুলো যদি মাদার কনজিউম করে থাকে তো আমরা আশা করতে পারি আমাদের বেবি অবশ্যই একজন সুস্থ এবং স্বাভাবিক জীবন লাভ করবে এবং সুস্থভাবে জন্মাবে এবং প্রেগনেন্সি মাদার তার প্রেগনেন্সি পিরিয়ডের পরে রিকভারি করতে খুব হেল্প পাওয়া যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। সঙ্গে থাকার জন্য thank you.